बांग्ला में क्यों आया था? बांग्ला में क्यों आया था?
গায়ে কালো টি শার্ট, মুখ কাপড় দিয়ে ঢাকা। অবৈধভাবে সীমান্ত পাড়ি দিতে গিয়ে অন্য অনেকের সঙ্গে বিএসএফের হাতে আটক হয়েছেন বাংলাদেশের এক পুলিশ কর্মকর্তা। নাম মোহাম্মদ আরিফুজ্জামান। গত অক্টোবর থেকে তিনি পলাতক ছিলেন। সর্বশেষ তিনি ময়মনসিংহের মুক্তাগাছায় সহকারী পুলিশ সুপার পদে কর্মরত ছিলেন। সাতক্ষীরার কাকডাঙ্গা সীমান্ত দিয়ে অবৈধভাবে ভারতে প্রবেশের অভিযোগে বিএসএফের হাতে আটক হয়েছেন বাংলাদেশি এই পুলিশ কর্মকর্তা। তিনি ময়মনসিংহ জেলার মুক্তাগাছা উপজেলায় অবস্থিত এপিবিএন দুইয়ের সহকারী পুলিশ সুপার পদে কর্মরত ছিলেন। এর আগে তিনি রংপুর মেট্রোপলিটন পুলিশের সহকারী পুলিশ সুপার হিসেবে দায়িত্ব পালন করেছেন। সাতক্ষীরার অতিরিক্ত পুলিশ সুপার মুকিত খান জানান, মোহাম্মদ আরিফুজ্জামান গত বছরের পাঁচ আগস্টের আগে রংপুর মেট্রোপলিটন পুলিশের সহকারী পুলিশ সুপার পদে কর্মরত ছিলেন। পরে তাকে ময়মনসিংহ জেলার মুক্তাগাছা উপজেলায় অবস্থিত এপিবিএন দুইয়ে বদলি করা হয়। সেখানে তিনি গত বছরের তেরো অক্টোবর পর্যন্ত কর্মরত ছিলেন। চোদ্দ অক্টোবর থেকে বিনা অনুমতিতে কর্মস্থলে হাজির না হওয়ায় তাকে সাময়িক বরখাস্ত করা হয়। সেই থেকে তিনি পলাতক। গতকাল শনিবার সন্ধ্যায় কাকডাঙ্গা সীমান্ত দিয়ে তিনি পশ্চিমবঙ্গের উত্তর চব্বিশ পরগনা জেলার হাকিমপুর সীমান্ত চৌকির কাছে গেলে BSF তাকে আটক করে। আটকের পর পশ্চিমবঙ্গ পুলিশের হাতে সোপর্দ করা হয়। কাকডাঙ্গা বিজিবির সুবেদার কামরুজ্জামান জানান, বিষয়টি নিয়ে তদন্ত চলছে।